আসসালামু আলাইকুম, আয়েশা রামুর ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, এই তো সুন্দর একটা মেঘলা সকাল। নানুর বাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল, দেখা যাক কি হয়। আকাশ মেঘলা, বৃষ্টি হলে তো আর যাওয়া যাবে না বাচ্চা কাচ্চা নিয়ে। কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সকাল। গত কয়েকদিনই বৃষ্টি বৃষ্টি, বাচ্চাদের স্কুল নিয়ে যাওয়া সকালবেলা এই পরিবেশটা সুন্দর, কিন্তু বাচ্চাদের নিয়ে যাওয়া একটু ঝামেলা। স্কুলে যেহেতু যাব, আজকে স্কুল আর যাওয়া হবে না, হয়তো যদি নানুর বাসায় যাই। আলহামদুলিল্লাহ আম্মুর বাসায় সকালে নাস্তা করলাম। আম্মুর বাসা থেকে যাওয়া হবে, বোনের অপেক্ষা করা হইতেছে। আসলে ওখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার বোন বোন জামাই বিয়ের দুই বছর পর প্রথমবার নানা শ্বশুর বাড়ি যাচ্ছে, এই জন্যই যাওয়া হচ্ছে। এই তো বাচ্চাদের কাপড় চোপড় বের করলাম, নিজের কাপড় চোপড় গহনাকাটি বের করলাম। যেহেতু নানুর বাড়ি যাব, অন্যরকম একটা ফিলিংস। আসলে নানুর বাড়ি না, না মামার বাড়ি। নানুর বাড়ি তো এখন বলা ভালো, কারণ নানা নানি কেউ এবার বেঁচে নেই, আল্লাহ ওনাদের জান্নাত নসিব করুক। এই তো আমি রেডি হয়ে গেছি, বাচ্চাদেরকেও রেডি করছি। এখন বোনের অপেক্ষা, বোন আসবে, বোন জামাই আসবে, তাহলে একসাথে বের হবো ইনশাল্লাহ। অপেক্ষা করতেছি তাদের জন্য। এইদিক আকাশও মেঘলা। এই তো বোন আসলো, দুই বোন একটু খুনসুটি করলাম, যেহেতু অনেকদিন পর বোনের সাথে দেখা আবার। এই রেডি হয়ে গেলাম, ইনশাল্লাহ একটু পর রওনা দিব। গাড়ির অপেক্ষা করতেছি, যেহেতু বৃষ্টি, বাচ্চাদের নিয়ে বের হবো, দেখা যাক। এই তো আমরা বের হচ্ছি, একটু মেইন রোডে গিয়ে গাড়িতে উঠতে হবে। আমাদের এই পাশে বিল্ডিং এ কাজ চলতেছে, এক বৃষ্টি কাদা হয়ে আছে, রোদ উঠেছে আলহামদুলিল্লাহ। এই তো আমি আম্মু আমরা কে কিভাবে যাব সেটাই কথা হচ্ছে। যাক, রওনা দিলাম আল্লাহর নাম নিয়ে নানুর বাড়ি, নানুর বাড়ি না মামার বাড়ির উদ্দেশ্যে। আসলে একটা সময় নানার বাড়ি যখন ছিল আনন্দ হতো, যখন যাব নানার বাড়িতে সবাই একত্রিত হব, সব ভাই বোন আবার একসাথে হওয়া মানে হওয়ার আনন্দটা তখন অন্যরকম ছিল। এখন তো সবাই বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত। আর আমার যে বোন, খালাতো বোন, আমরা একসাথে বড় হয়েছি, ও ও থাকে কাতার, এখন আর আমাদের সেরকম একত্রিত হওয়া হয় না। যাক, যাচ্ছি তাও বোনের উদ্দেশ্যে। আসলে যেতে চাই নাই, বাচ্চাদের নিয়ে যাওয়া কোথাও এখন আমার কষ্ট হয়ে যায়। আর মেয়ের পরীক্ষা সামনে, ভাবছি যাব না, কিন্তু ছোট মামা মানছে না যে যাইতে হবেই। অনেক রিকোয়েস্ট করলো, তারপর ঠিক আছে যাওয়া যাক, যেহেতু রোদও আছে, আকাশটা পরিষ্কার আছে, যাওয়া যায় হয়তো। এই তো আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি পেলেই রওনা দিব। তো রওনা দিলাম গাড়ি করে মামার বাড়ির উদ্দেশ্যে। আসলে আমার শৈশব কেটেছে মামার বাড়িতেই, সবার আদরে ছিলাম, বড় হয়েছি ওইখানেই। এখন আর তেমন যাওয়া হয় না, যেহেতু নানা নানি নাই। আসলে এই বয়সটায় এসে এখন নানি দাদির গুরুত্বটা বুঝতেছি। বুঝ হওয়ার পরে নানিকে পাই নাই, দাদিকে যাই পাইছি, কিন্তু তখন ওনার কদরটা ঠিক বুঝতে পারিনি। এখন বুঝি যে আসলে এই বয়সটায় মেয়েদের নানি দাদি থাকলে মনের কিছু কথা বলা যায়। যাক, আল্লাহ ওনাদের জান্নাত নসিব করুক। বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি থাকার উদ্দেশ্যে। বোন বোন জামাই যাবে, বোন জামাই যাওয়া হয় না এর আগেই। তো ফল দোকানে দাঁড়ালাম, বোন জামাই ফল কিনলো, আবার রওনা দিলাম। আসলে লাকসাম এত জ্যাম বলার মতো না। মিষ্টি নিল, যেহেতু নতুন যাচ্ছে। আর এটা হচ্ছে ওদের এলাকার কাঁঠাল, ওদের এলাকার কাঁঠাল তো বিখ্যাত, পাহাড়ি এলাকার কাঁঠাল অনেক সুস্বাদু। তো আমরা যাচ্ছি, সাথেই থাকুন। আসলে এখন যেই দিকেই তাকাই আলহামদুলিল্লাহ শুধু আম কাঁঠাল দেখা যায়, যেহেতু এখন এটার মৌসুম, এই জন্য যেদিকে তাকাই ফল দোকান হোক ভ্যান হোক শুধু এই আম কাঁঠাল দেখাই যায়। এই তো মাদ্রাসা, আমি এখানে দাখিল পরীক্ষা দিয়েছিলাম। আসলে সেখানে যাওয়ার পর তেমন কিছুই রেকর্ড করতে পারি নাই, যেহেতু বর্ষাকাল, চারদিক পানি, এই জন্য বাচ্চাদের দিকে খেয়াল রাখতে হয়েছে, ওদেরকে টাইম দিতে হয়েছে, এই জন্য তেমন কিছু রেকর্ড করা হয় নাই। আমি ভয়েসও বাসায় এসে দিচ্ছি এখন, তেমন কোনো কিছু আর রেকর্ড করতে পারি নাই।
এই তো আমার মামার বাড়ি, এ হচ্ছে আমার দুই মামা, বড় মামা ছোট মামা, দুইটাই মামা। আলহামদুলিল্লাহ অনেক আদরের আমি ছিলাম। এই তো খাওয়া দাওয়া শেষ করে আবার খালার বাসায় গেলাম, সেখানে কোনো ক্লিপ নেওয়া হয় নাই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।